নিয়োগ দুর্নীতিতে কল্যাণময় গঙ্গোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক অভিযুক্তের জামিন মামলায় শুনানি শেষ করল সিবিআই। শুনানির শেষ দিনে দুর্নীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য সিবিআই এর আইনজীবী ধীরাজ দ্বিবেদীর। সিবিআই এর আইনজীবী এদিন আদালতে বলেন, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পর ধরা, এই শব্দবন্ধ মাথায় রেখেই দিনের পর দিন নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তরা দুর্নীতি চালিয়ে গেছেন। পাশাপাশি আরও চাঞ্চল্যকর মন্তব্য করেন সিবিআই এর আইনজীবী। বলেন, যারা চেয়ারে ছিলেন না তারাই এই নিয়োগ দুর্নীতিতে আসল ম্যাজিক করেছে। অভিযুক্তদের সাংবিধানিক অধিকারের কথা বলা হচ্ছে, কিন্তু যারা বঞ্চিত হয়েছে তাদের সম্মানের সঙ্গে বেঁচে থাকার কি হবে, প্রশ্ন তোলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। পাশাপাশি তিনি আরও বলেন, কুড়ি থেকে পঁচিশ জন এমন সাক্ষী আমাদের কাছে আছে যাদের প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। অভিযুক্তরা নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে। অভিযুক্তদের রাজনৈতিক ক্ষমতাও ছিল। সিবিআই এর আইনজীবী এদিন আদালতে জানান, সরকারি পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে ট্রায়াল শুরু করার জন্য রাজ্য এখনও অনুমতি দেয়নি। প্রত্যুত্তরে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, সিবিআই এর তরফ থেকেও অনুমতি পাওয়ার জন্য কোনো চেষ্টা দেখা যাচ্ছে না। দীর্ঘ সওয়াল জবাবের পর বৃহস্পতিবার শেষ হয় শুনানি। মামলার পরবর্তী শুনানি সাতাশে সেপ্টেম্বর। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.